কি গো, এতগুলো ঢাকা ঢুকি অনেক কিছু রান্না বান্না করেছো নাকি?
হ্যাঁ, অনেক কিছু রান্না করেছি, প্রচুর রান্না বান্না হয়েছে।
তাই?
হ্যাঁ, এখন হচ্ছে কুমড়ো ভাতে দিয়েছি, কুমড়োটাকে একটু মাখবো। অনেকদিন কুমড়ো ভাতে অবশ্য খাওয়া হয়নি বলো। তুমি আনলে কুমড়োটা না খারাপ হয়ে যাচ্ছিলো, ওই জন্য ভাবলাম যে কুমড়ো ভাতে দিয়ে দিই।
হ্যাঁ।
অনেকদিন তো কুমড়ো ভাতে খাওয়া হয়নি।
হুম,
কুমড়ো ভাতে কেমন লাগে খেতে? হেভি লাগে না?
তা দু আড়াই মাস হয়ে গেল বলো।
হ্যাঁ, চলো আগে কুমড়োটা মেখে নিই। কাঁচা লঙ্কার সেন্টটা বেশ দারুণ উঠেছে না?
হুম,
কুমড়ো মাখাটা হেভি লাগে।
ভালো লাগে, সেন্টটা দারুণ উঠেছে না?
হুম, হেভি লাগে। হুম,
আজকে সব নিরামিষ,
হ্যাঁ, ঘিয়ের গন্ধটাও হেভি আসছে, তাই না?
ঘি দিয়েছি।
নিরামিষ?
আজকে নিরামিষ না, কালকে তো একাদশী, ভুলে গেছো?
ও আচ্ছা, নিরামিষ বলছো, আচ্ছা। কে আর মনে রাখে,
তাই এমনি সকাল থেকে এত খাচ্ছি, এত ধোয়ার পাগলা কেন করছি এটুকুনি বুঝতে পারছে না।
ও মনে রাখে।
আজকের মা প্রচুর পরিশ্রম করেছে।
তাই?
হুম,
তুই কিছু করিসনি?
আমি হেল্প করেছি।
আমি যখন উঠেছি তখন বাবু জানেই না, বুঝেছো?
তুমি? হ্যাঁ,
হুম, মা চারটের আগে উঠে গেছে, আর আমি আড়াইটা নাগাদ।
হ্যাঁ, কোথায়? আজকে আড়াইটা নাগাদ উঠে শোকেস টোকেস গুলো সব গোছালাম, ওই কটা বাকি ছিল মুছে টুছে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
আমি কি বললাম? আর আর আমি উঠেছি পাঁচটার সময়, বলো মা? অনেক পরে।
আজকে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর হুম হ্যাঁ, এখন আমাদের দেরি হয়ে যায় খেতে।
বাজে দুটো বাজে,
তুমি আসলে তবে তো আমরা খাওয়া শুরু করি। আজকে অনেক নিরামিষ, তুমি বাজারগুলো সব এনেছো এমন সময় সব শুকিয়ে নষ্ট হয়ে যাবে, কত আর রাঁধবো। এই যে উচ্ছে ভাজা, উচ্ছে উচ্ছে ভাজা বলি, উচ্ছেটা খারাপ হয়ে যাবে কেন? উচ্ছে ভাজা বানিয়ে নি। কুমড়োটাও পচে যাবে কেন? ভাতে দিয়ে দিই। সব ঠিক আছে না?
নষ্ট করবে কেন?
নষ্ট করবো কেন
সব দামের জিনিস এখন এই বৃষ্টি বাদলা হয়েছে বলে সব জিনিসের দাম
সব জিনিসের। হ্যাঁ গো, কাঁচা লঙ্কা নাকি প্রচুর দাম।
পঁচিশ টাকা শ।
বাবা, কি কাঁচা লঙ্কা খাবে গো?
হ্যাঁ,
আর এদিকে লঙ্কা না হলে আবার খেয়েও বসে না।
পঁচিশ টাকা আগে অন্তত পাঁচশো ছশো
এই চুড়ি পরলে বড্ড অসুবিধা হয়, কিন্তু প্রত্যেকটা শ্রাবণ মাসে পরি।
পাঁচ পাঁচশো ছশো পঁচিশ টাকা দিয়ে দিত, এখন তো
এ বাবু এ নাও, এ নাও।
হুম, দাও।
তো অনেকেই তখন বলতো যে তোমরা কি মুসলমান, খাটে বসে খাও? অনেকে খারাপ কমেন্ট করতো, আবার অনেকে জিজ্ঞাসা করতো যে কি ব্যাপার তোমরা খাটে বসে খাচ্ছ কেন দিদি ভাই? তো তখন হচ্ছে পরিস্থিতির শিকার গো আমরা, কিছু করার নেই। এখন ঠিক আছে, তো আজকে রান্নাটা বলতে বেশ অনেক কিছু, এটা একটা তরকারি, এই তরকারিটা যে খেয়ে বলবে এটা একটা অন্যভাবে বানিয়েছি জানো। নাও খাও, তা আছে বলবো, দাঁড়াও আগে খেতে শুরু করে দাও।
কি এটা?
উচ্ছে ভাজা দিয়ে আগে খাও, নাও খেতে শুরু করে দাও। আজকে বলি একটু মোটা মোটা করে উচ্ছে ভাজি জানো।
উচ্ছের জন্য আর সেই তেতো নেই।
হুম,
পাশে নিম গাছ, আগে নিম কিনে কিনে খাওয়া হতো, এখন আর নিম পাতা আর করবে না।
নিম পাতা কিনে সত্যি কিন্তু খাওয়া হচ্ছে না, না বাবা?
হুম,
এটাই হয় যখন সব কিছু থাকে তখন, আর তখন পেয়ারা আমরা কিনে এনে তারপরে সেই পেয়ারা মাখা খেতাম, আর এখন গাছের পেয়ারা আর ভালো লাগছে না, বাইরের লোককে দিয়ে দিচ্ছি।
ইচ্ছা হয় না।
কুমড়ো ভাতেটা দেখো কি দারুণ, আমি মাখছি তো আমি বুঝতে পারছি কুমড়োটা কিন্তু খুব সুন্দর, মিষ্টিও আছে। এরকম কুমড়ো ভাতে সত্যি কিন্তু দারুণ লাগে। ভুলে যাই সব সময় যে আজকে নিরামিষ কালকে একাদশী, মনে থাকে না, ওই জন্য অ্যাডভান্স আমি জেনে নিয়ে লিখে রাখি জানো।
হুম,
এবারে তো তাই একদম জেনে এসে লিখে রেখেছি। কুমড়োটা খুব সুন্দর না বাবু?
আমি আর খাইনি, মাখলাম করে।
দারুণ, খেয়ে দেখ কি মিষ্টি।
ভালো মিষ্টি আছে।
হুম,
হুম, দারুণ।
একটু নুনটা কম হয়েছে।
নুন কম হয়েছে মাখাতে, কিন্তু আমি মুখে দিলাম, আমার কাছে মোটামুটি ঠিক লেগেছে।
হুম,
আমি হচ্ছে ইয়ে দিইনি
পেঁয়াজ তাহলে হুম,
না, আমি তো নিরামিষ,
পেঁয়াজ বলছে, আলু আলু।
আলু আলু।
তাহলে উচ্ছে ভাজা ভালো, এটাও ভালো লাগে, এটাও খারাপ না, এটাও খারাপ নয়।
হুম হুম, কাঁচা লঙ্কা খেতেও ভয় লাগছে, যা দাম।
কেন? ও,
দাম শুনেই ঝাল লেগে যাচ্ছে তাই তো মা?
হুম,
মানুষের কি খাওয়া বন্ধ আছে?
ঠিক,
দাম বেশি হচ্ছে বলে কি মানুষ খাচ্ছে না?
এটা ঠিক কথা।
মানুষ খাওয়ার পরিমাণ কমে যায়।
কমিয়ে দিচ্ছে।
একশোটা একশো গ্রামটা যেটা নেওয়ার কথা সেটা পঞ্চাশে চলে আসে।
আজকে আমার কষ্ট হচ্ছে এই চোখটার জন্য, এত ব্যথা কি বলবো,
ঠান্ডা লেগেছে, সেক দাও।
ভীষণ ব্যথা।
জল ঘাঁটবে আর কি হবে।
হুম,
কাজগুলো তো করতে হবে। দারুণ লাগছে গো কুমড়ো ভাতেটা,
হুম,
আজকে ভাত ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে। হুম, তরকারি
দাও।
আজকে তরকারিটা খেয়ে বলবে কেমন হয়েছে, তারপর বলবে কেমন করে কি বানিয়েছি, ঠিক আছে? তবে এর মধ্যেও কুমড়ো পাবে, কুমড়ো, পটল, আলু আর অল্প একটু কাঁঠালের বিচি ছিল, মানে কাঁঠালের দানা, সেটা দিয়েও বানিয়ে নিয়েছি, আর সয়াবিন আছে।
আচ্ছা,
তবে আরেকটা জিনিস দিয়েছি এর মধ্যে, খেয়ে যদি বলতে পারো তাহলে বুঝবো।
সব রকম দিয়েছো।
হ্যাঁ
আজকে আমার কেন যেন মনে হচ্ছে মা কুমড়ো আজকে বোধহয় হিট হবে।
ঠিক,
হুম, ওই পদটা খেলে বুঝতে পারবো।
তো বাবা খেয়ে বলবে
কুমড়োই কুমড়ো কাট হয়ে গেছে না?
হুম,
তোমার পচে যাবে তাই বানিয়ে ফেলবো।
কুমড়ো ম্যান অফ the match বাবা। হ্যাঁ
বলো, বলতে পারবে তরকারিটা কেমন হয়েছে?
তরকারিটা তো খুবই ভালো হয়েছে, কিন্তু তুমি এর মধ্যে মানে মাঝখানে আর অন্য কি বললে, সিক্রেট কি দিয়েছো সেটা কি বুঝতে পারছি না।
ওইটা দিতেই কেমন হয়েছে সেটাই জিজ্ঞেস করছি।
পটল দিয়েছো, পটল তো আছে, কুমড়ো আছে।
হ্যাঁ, আমি তো সবজি সব বলে দিলাম, মানে ওই জিনিসটা আনকমন।
হুম, ও আমার মাথায় ঢুকবে না।
হ্যাঁ, বাবুরা দিয়ে দেখবো, বাবু কি বলে দেখি, বাবু বলতে পারে কি?
আচ্ছা দাঁড়াও দেখছি। হুম, দেখে দাও।
তোর বাবা বলতে পারেনি, তুই তুই দেখ বলতে পারিস কিনা, ঠিক আছে?
আচ্ছা
সাথে আমিও একটু নিয়ে নিই,
হুম, কিছু একটা আনকমন আছে দেখছি, কিন্তু ঠিক বলতে পারছি না, খেলে বুঝতে পারবো।
বলতে তো পারছিস না, এবারে বলবি, ঠিক আছে?
আচ্ছা হুম,
তো আমি তো খাই, আমি আর কি বলবো, আমি তো জানি, আমি যেহেতু বানিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আমি বলতে পারবো, দাঁড়াও বলছি, খেয়ে নাও।
তাই হুম, একদম সেই না,
এই দেখো বন্ধুরা, এটা তো
হ্যাঁ ওটা আমি বলে দিয়েছি, আমি
ওটা তো
কাঁঠালের বীজ।
প্রথমেই বলে দিয়েছি পটল, কাঁঠালের দানা, কুমড়ো, আলু, সয়াবিন দিয়ে তরকারিটা বানিয়েছি।
হুম হুম হুম,
এর মধ্যে আজকে একটা এমন জিনিস দিয়েছি যার জন্য তরকারিটা আরো এত সুন্দর হয়েছে, সেটা মানে বুঝতে পারছিস কিনা জিজ্ঞাসা করবো
আচ্ছা দাঁড়াও, আমি
না, বলো দেখি।
আমি ঠিক বলতে পারছি না,
আমি তো ঘি ঘি সেন্ট পাচ্ছি।
ঘি সেন্ট পাচ্ছ না?
ঘি দিয়েছো?
ঘি দিইনি। আচ্ছা চলো আমিই বলে দিই,
বলো।
আমি বলে দিই।
হ্যাঁ বলে দাও, পারবো না।
এর মধ্যে একটা দুধ দিয়েছি, দুধ। তরকারিটা একটা অন্য লেভেলের স্বাদ লাগছে না? দেখো মশলা দিয়ে আদা জিরে বাটা দিয়ে তো আমরা সবসময় করি,
হ্যাঁ হালকা একটু,
হ্যাঁ,
আজকে কিন্তু ওই জন্য ঝাল লাগছে না, তরকারি ঝাল নেই।
না,
আমি শুধু চেপে একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি আর দুধ দিয়েছি।
ও
ও হুম, একটা আলাদা ফ্লেভার পাচ্ছি, তো ঠিক বুঝতে পারছিলাম না।
নিরামিষ এই তরকারি একটু দুধ দিয়ে আজকের তরকারিটা এত দারুণ লাগছে কি মাথায় গেল, নিজের মাথা থেকে কিন্তু করলাম আজকে। তো বলি একটু দুধ দিই, তো অল্প করে একটু দুধ গুলে তার মধ্যে দিয়েছি। তরকারিটা কেমন সাদা সাদা মতো লাগছে না, কুমড়োর জন্য একটু কালারটা অন্যরকম।
হুম, না ঠিক বোঝা যাবে না, কালারটা হয়ে গেছে, আর ওই জন্য নাহলে আমি বলতে পারতাম।
ভালোই হয়েছে।
আমুল দুধ গুলে দু চামচ মতন গুলে আর দিয়েছি।
ও।
ওই জন্য তোর বাবা যে বলছে না ঘি ঘি সেন্ট বার হচ্ছে, এটা আমুল দুধের স্মেল।
হুম।
আজকে এদের মধ্যে ঘিও দিইনি, শুধু ওই দুধ গুলে দিয়েছি, আর যেমন মশলাপাতি দেয়, শুধু লঙ্কাটা বাদ দিয়ে শুধু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। সত্যি কিন্তু তরকারিটা অসাধারণ লাগছে। তো চলো বন্ধুরা,
আমি তো শুধুই খাচ্ছি,
খাওয়া দাওয়া শেষ আমাদের। তোমাদের দাদাভাই এত ভালো লেগেছে তরকারি শুধু খাচ্ছে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা এই অবধি।
সত্যি ভালো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমাদের পাশে থেকো। আর তোমাদের সত্যি বলছি অসংখ্য আমাদের ছোট্ট পরিবার থেকে ধন্যবাদ এইভাবে আমাদের পাশে থাকার জন্য। আমাদের এই সিম্পল লাইফস্টাইল তোমাদের এত ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থেকো। আজকের মতন আসি, টাটা।
খারাপ।